অ্যাজমা বা হাঁপানি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত পরিচিত একটা রোগ। এই অ্যাজমায় অসংখ্য লোক এই অ্যাজমার সমস্যায় ভুগতেছে। তো অ্যাজমা বাংলাদেশের প্রেক্ষাপটে তিন ধরনের অ্যাজমা চোখে পড়ে। সেটা হলো অ্যালার্জিক অ্যাজমা, ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং কার্ডিয়াক অ্যাজমা। তো বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যে অ্যাজমাটা আমাদের সচরাচর চোখে পড়ে সেটা হলো অ্যালার্জিক অ্যাজমা। ধুলাবালি বা অন্যান্য সমস্যার কারণে যাদের অ্যাজমার প্রবণতা বেড়ে যায়, এটাকে আমরা অ্যালার্জিক অ্যাজমা বলতে পারি। তো অ্যালার্জিক অ্যাজমা এটা অত্যন্ত কষ্টকর একটা সমস্যা, বিশেষ করে যারা ধুলাবালি বা অন্যান্য নয়েজেবল পরিবেশের মধ্যে কাজ করেন তাদের জন্য খুব সমস্যা তৈরি করে। বিশেষ করে যারা কলকারখানা ফ্যাক্টরিতে কাজ করেন, টেক্সটাইল মিল বা অন্যান্য যেখানে তুলা বা এগুলি সহজে বাতাসের সাথে মিশে থাকে বা সহজেই ধুলাবালি উড়ে, বা এই সমস্ত জায়গায় প্রচণ্ড রকম অ্যাজমার প্রবণতা রয়েছে। এবং এই অ্যাজমাগুলি সাধারণত যারা এই সমস্যায় ভুগতেছেন তো তাদের বিশেষ একটা সময়ে তাদের অ্যাজমাটা বেড়ে যায়। সাধারণত গরমে, বিশেষ করে গরমকালে এই অ্যাজমার প্রবণতাটা বেড়ে যায়। তো এই বিষয়ে আমি একটু কথা বলবো এবং এই সমস্যাটা কীভাবে রিকভার করা যায়, কী কী মেডিসিন ইউনানি সিস্টেম অফ মেডিসিনে কী কী মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো নিয়ে কথা বলবো। আমি ডাক্তার হাকিম আসাদুজ্জামান, 3 Free Life-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অ্যালার্জিক অ্যাজমার জন্য সাধারণত দুইটা মেডিসিনকে আমরা সিলেক্ট করতে পারি। একটি মেডিসিন হলো কুস্তা আব্রক কালা। এটা সাধারণত যাদের ক্রনিক অবস্থায় রয়েছে, যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জিক অ্যাজমার সমস্যায় ভুগতেছে তাদের জন্য এই অত্যন্ত কার্যকর। এবং এই ওষুধটি যদি 3 থেকে 6 মাস নিয়মিত সেবন করা যায় তাহলে ইনশাল্লাহ এই অ্যাজমা থেকে সে রিকভার হবে। এই মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নেই এবং এই মেডিসিনটি যাদের বিশেষ করে গরমের সময় মার্চ এপ্রিলের দিকে তীব্র গরম পড়ে, তখন এটি সেবন করলে সাথে সাথে রেজাল্ট পাবে ইনশাল্লাহ। তো এই ওষুধটির ডোজ হলো যাদের বয়স 20 থেকে 50 বা 60-এর মধ্যে তাদের 15 থেকে 30 mg দিনে 2 থেকে 3 বার। এরপর আরেকটি ওষুধ রয়েছে, সেটা হলো লোক আবহাল। এই ওষুধটি সিমেটসলির জাতীয় একটি মেডিসিন এবং এটি অ্যালার্জিক অ্যাজমার জন্য অত্যন্ত কার্যকর। তো এই ওষুধটি যারা বিশেষ করে যাদের বয়স কম, মানে 1 থেকে 17 থেকে 18 বছর বয়সী কিশোর যুবক, তাদের জন্য অত্যন্ত কার্যকর হিসেবে প্রমাণিত। তো এই ওষুধটি কোনো সাইড এফেক্ট নেই এবং নিয়মিত ইনশাল্লাহ 3 মাস বা 90 দিন সেবন করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এটার ডোজ হলো বাচ্চাদের ক্ষেত্রে 1 থেকে সর্বোচ্চ 5 গ্রাম এবং বয়স্কদের ক্ষেত্রে 5 থেকে 10 গ্রাম দিনে 2 থেকে 3 বার, অবশ্যই খালি পেটে। অ্যাজমা অত্যন্ত কষ্টকর একটা রোগ। অ্যাজমা যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা, বিশেষ করে যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা, তারা অত্যন্ত কষ্টকরভাবে তাদের লাইফ লিড করে। ব্রঙ্কিয়াল অ্যাজমা হলো ওই অ্যাজমা যে অ্যাজমাতে প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট হয় এবং হাঁপানির টান থাকে এবং প্রচুর কফ বের হয়। এ জাতীয় অ্যাজমাকেই সাধারণত ব্রঙ্কিয়াল অ্যাজমা বলা হয়। তো এই অ্যাজমাটা সাধারণত যাদের ঠান্ডার সমস্যা বেশি, মানে অল্পতেই যাদের বিশেষ করে শীতকালে তাদের এই প্রবণতাটা বেড়ে যায়, অ্যাজমাটার প্রবণতা বেড়ে যায়, এবং যাদের ফুসফুসে ইনফেকশান থাকে, এটাকে আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা বলতে পারি। তো ব্রঙ্কিয়াল অ্যাজমার জন্য ইউনানি সিস্টেম অফ মেডিসিনে তিনটি গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। সেটা হলো 1, সুফুফ ইন্তেসাবি। এই ওষুধটি মানে যাদের এই ব্রঙ্কিয়াল অ্যাজমা ক্রনিক পর্যায়ে পৌঁছেছে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং সেই সুফুফ ইন্তেসাবি এটা বাচ্চাদের ক্ষেত্রেও সেবনযোগ্য এবং বয়স্কদের ক্ষেত্রেও সেবনযোগ্য। তো সুফুফ ইন্তেসাবি কোনো রকম সাইড এফেক্ট নেই। তো এই ওষুধটি যাদের বয়স 6 থেকে 18 কি 19 বা তারও নিচে, তাদের ক্ষেত্রে সাধারণত 120 গ্রাম পর্যন্ত সেবন করা যায়, 120 মিলিগ্রাম পর্যন্ত সেবনযোগ্য এবং সেটা দিনে 1 থেকে 2 বার, অবশ্যই ভরা পেটে সাথে মধুসহ সেব্য। আরেকটি মেডিসিন হলো লোক চিকন নাফাস। লোক চিকন নাফাস যাদের বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কার্যকরী। এটি সেমিসলিড জাতীয় মেডিসিন এবং যারা প্রচুর পরিমাণ কফ বের হয় তাদের ক্ষেত্রে সেবনযোগ্য এবং যাদের ফুসফুসের ইনফেকশন রয়েছে তারা এটি সেবন করতে পারে, কিন্তু এটিতে কোনো সাইড এফেক্ট নেই। এবং যাদের সাধারণত মেজাজ উষ্ণ এবং যাদের মেজাজ সাধারণত শীতল এবং আর্দ্র হয়, তো এই ওষুধটি উষ্ণ প্রকৃতির হয়, বিশেষ করে দ্বিতীয় শ্রেণী উষ্ণ প্রকৃতির, উষ্ণ আর্দ্র প্রকৃতির হয়, এটিকে সহজে সেবন করা যায় এবং প্রতিদিন 5 থেকে সর্বোচ্চ 15 গ্রাম পর্যন্ত বিভিন্ন বিভক্ত মাত্রায় 1 থেকে 3 বার সেবনযোগ্য। অবশ্যই এটা বড় পেটে খেতে হবে অথবা খালি পেটেও এটা সেবন করা যায়। আরেকটি মেডিসিন হলো লোক অ্যাজমিন। আরেকটি মেডিসিন হলো লোক অ্যাজমিন। এই ওষুধটি বিশেষ করে যাদের ক্রনিক ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে তাদের ক্ষেত্রে কার্যকরী। এই ওষুধটি এটাও একটা সেমিসলিড জাতীয় মেডিসিন এবং এটা লোক জিকুন নাফাসের মতোই 5 থেকে 10 গ্রাম সেবন করা যাবে, অবশ্যই খালি পেটে, এবং খালি পেটে মধুসহ খেতে হবে এবং এটা একটানা 90 দিন পর্যন্ত সেবন করে যেতে হবে। তো এই হলো ব্রঙ্কিয়াল অ্যাজমার সঙ্গে ইউনানি সিস্টেম মেডিসিন নিয়ে আলোচনা করলাম।
বাংলাদেশের প্রেক্ষাপটে কার্ডিয়াক অ্যাজমা তেমন একটা কমন সমস্যা না হলেও অসংখ্য লোকের এই সমস্যাটি রয়েছে। বিশেষ করে হার্টের সমস্যার কারণে, হার্টের বা হৃৎপিণ্ডের পেশিগত সমস্যা কারণে এই সমস্যাটা, এই কার্ডিয়াক অ্যাজমা দেখা দেয়। তো এটা অন্যান্য অ্যাজমার মতোই একটা সমস্যা যেটাতে শ্বাসকষ্ট দেখা দেয়, কিন্তু এটা প্রচলিত অ্যালার্জিক বা ব্রঙ্কিয়াল অ্যাজমার মতো সিমটম ক্রিয়েট করে না। তো এই কার্ডিয়াক অ্যাজমা জন্য ইউনানি সিস্টেম মেডিসিনে সবচেয়ে চমৎকার কিছু মেডিসিন রয়েছে। তো এই বিষয়ে আমি কথা বলবো। হাকিম আসাদুজ্জামান 3 Free Life-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ইউনানি সিস্টেম মেডিসিনে চমৎকার একটি ওষুধ রয়েছে, সেটা হলো মাজুন রাহাত। এই মাজুন রাহাত যারা দীর্ঘদিন ধরে কার্ডিয়াক অ্যাজমায় ভুগতেছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং এটি ক্রনিক পর্যায়ে গেলেও এটাই সাধারণত খুব যে কোনো কষ্টকর সমস্যা যাদের রয়েছে, সহজে কার্ডিয়াক অ্যাজমা সারতেছে না, কোনো ওষুধেই কাজ করতেছে না, সেক্ষেত্রে এটি সেবনযোগ্য এবং এটি খুব ভালো রেজাল্ট দিয়েছে এবং এটা সাইড এফেক্ট নাই বললেই চলে। তো মাজুন রাহাত এটাকে 1 থেকে 10 গ্রাম সেবনযোগ্য এবং এটি বড়দের ক্ষেত্রে খুব কার্যকরী। আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো এই ওষুধটি দীর্ঘদিন সেবন না করলেও মিনিমাম 60 থেকে অবশ্যই 90 দিন সেবন করে যেতে হবে, তাহলে এটা একটা কার্যকর রেজাল্ট পাওয়া যাবে। তো এই হলো কার্ডিয়াক অ্যাজমা সম্পর্কে ইউনানি সিস্টেমের মেডিসিনের একটি ওষুধ নিয়ে আলোচনা করলাম। সবাইকে ধন্যবাদ।